তাহলে আপনার জন্য সেরা পছন্দ হতে পারে অল ইন ওয়ান কম্পিউটার। কি আছে এই কম্পিউটারে? মনিটরের ভিতরেই বিল্ট ইন সিপিইউ, আলাদা সিপিইউ ক্যাবিনেটের ঝামেলা নেই, কম জায়গা, কম তার, গুছানো ও পরিপাটি ডেস্ক, স্টাইলিশ ডিজাইন, অফিস ও বাসার জন্য পারফেক্ট, সহজে বহনযোগ্য ও সেটআপে সময় বাঁচায়, built in speaker, WiFi, webcam সব একসাথে। ব্যবহার উপযোগী শিক্ষার্থী ও অনলাইন ক্লাস, অফিসের কাজ, গ্রাফিক্স ডিজাইন ও মাল্টিমিডিয়া, ইন্টারনেট ব্রাউজিং ও বিনোদন। এখনই
অল ইন ওয়ান কম্পিউটার, আধুনিক কাজের জন্য আধুনিক সমাধান। আপনি কি অফিস, শিক্ষা কিংবা দৈনন্দিন ব্যবহারের জন্য একটি শক্তিশালী, স্মার্ট ও জায়গা বাঁচানো কম্পিউটার খুঁজছেন? তাহলে নিয়ে এলাম অল ইন ওয়ান কম্পিউটার, যা মনিটর আর সিপিইউ একসাথে, কম জায়গা, কম তারের ঝামেলা, কিন্তু পারফরম্যান্স একদম ফুল স্পিড। বৈশিষ্ট্যসমূহ: একসাথে মনিটর প্লাস কম্পিউটার, আলাদা সিপিইউ দরকার নেই, এলইডি ডিসপ্লে, চোখের আরাম ও স্পষ্ট ভিউ, ইন্টেল কোর i3 বা i5 বা i7 processor, আপনার বাজেট অনুযায়ী, 4 জিবি বা 8 জিবি র্যাম, 128 জিবি বা 256 GB SSD, super fast performance, Windows 10 বা 11 ready, WiFi, Bluetooth, HDMI, USB সব connectivity option, online class, office, YouTube, Facebook সব কাজের জন্য পারফেক্ট, জায়গা বাঁচায়, দেখতে স্টাইলিশ। কার জন্য উপযুক্ত? স্টুডেন্ট, শিক্ষক, অফিস ব্যবহারকারী, বাসায় সাধারণ ব্যবহারের জন্য। দামের শুরু মাত্র 12,500 টাকা থেকে, মডেল ও স্পেসিফিকেশন অনুযায়ী ভিন্ন হতে পারে। হোম ডেলিভারি অ্যাভেলেবল, সাথে পাচ্ছেন ফ্রি কনফিগারেশন ও ইনস্টলেশন সাপোর্ট। অর্ডার করতে কল করুন 0171719328058।
অল ইন ওয়ান কম্পিউটার, আধুনিক কাজের জন্য আধুনিক সমাধান। আপনি কি অফিস, শিক্ষা কিংবা দৈনন্দিন ব্যবহারের জন্য একটি শক্তিশালী, স্মার্ট ও জায়গা বাঁচানো কম্পিউটার খুঁজছেন? তাহলে নিয়ে এলাম অল ইন ওয়ান কম্পিউটার, যা মনিটর আর সিপিইউ একসাথে, কম জায়গা, কম তারের ঝামেলা, কিন্তু পারফরম্যান্স একদম ফুল স্পিড। বৈশিষ্ট্যসমূহ: একসাথে মনিটর প্লাস কম্পিউটার, আলাদা সিপিইউ দরকার নেই, এলইডি ডিসপ্লে, চোখের আরাম ও স্পষ্ট ভিউ, ইন্টেল কোর i3 বা i5 বা i7 processor, আপনার বাজেট অনুযায়ী, 4 জিবি বা 8 জিবি র্যাম, 128 জিবি বা 256 GB SSD, super fast performance, Windows 10 বা 11 ready, WiFi, Bluetooth, HDMI, USB সব connectivity option, online class, office, YouTube, Facebook সব কাজের জন্য পারফেক্ট, জায়গা বাঁচায়, দেখতে স্টাইলিশ। কার জন্য উপযুক্ত? স্টুডেন্ট, শিক্ষক, অফিস ব্যবহারকারী, বাসায় সাধারণ ব্যবহারের জন্য। দামের শুরু মাত্র 12,500 টাকা থেকে, মডেল ও স্পেসিফিকেশন অনুযায়ী ভিন্ন হতে পারে। হোম ডেলিভারি অ্যাভেলেবল, সাথে পাচ্ছেন ফ্রি কনফিগারেশন ও